সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই যে রূপবাদ আশুরা কমিটির পক্ষ থেকে আজকে শবে আশুরা উপলক্ষে বিশেষ আয়োজন। আমি অন্যরকমভাবে আজকে দেখতেছি, খুব সুন্দরভাবে তারা সাজিয়েছেন। এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি যে এখানে এগুলা বিভিন্ন পেপার দিয়ে এই ধরনের কারুকাজ করে এই ধরনের এই জিনিসগুলো বানিয়েছেন এবং রুই এবং তুলা দিয়ে বানানো হয়েছে ঘোড়া, তৎকালীন সময়ের ঘোড়া, এই জায়নামাজ সহ এই যে ঘোড়ার মুখে এই কিরিচ সহ বিভিন্নভাবে এরা গত দু একদিন আগে থেকে এরা সুন্দরভাবে এই আরও অনুষ্ঠান, লাঠি খেলা হতে নিয়ে অনেক কিছু করেছেন। তো আজকেও এই শবে আশুরা উপলক্ষে একটা অন্যরকম আয়োজন আমি চোখে দেখতে পাচ্ছি, তাই আপনাদেরকে ভিডিও আকারে ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে চট্টগ্রাম রূপবাদ, যে রূপবাদ কলোনি রোড যেটা আছে, সেটার মধ্যে আজকে আমি এই সুদর্শন জিনিসগুলো আজকে আমি দেখতে পাচ্ছি। তৎকালীন সময়ের অনেক কিছু নিদর্শন তারা তুলে ধরার চেষ্টা করেছে। তো আমি কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, দেখার পরে চিন্তা করলাম আপনাদের সবাইকে একটু দেখানোর উদ্দেশ্যে মূলত আমি এই ভিডিওটি করেছি। তো সবাইকে শবে আশুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটি এখানে ঘোড়া এরা বানিয়েছেন। ওই ঘোড়াটি হচ্ছে তৎকালীন সময়ের হুসাইনি তলোয়ার। এই ঘোড়ার মুখে হুসাইনি তলোয়ার একটা দেখা যাচ্ছে, ওটার নাম হুসাইনি তলোয়ার। তা মোটামুটি আগের সেই নিদর্শনগুলো কিছুটা তারা তুলে ধরার চেষ্টা করেছেন। এটা অন্যরকমভাবে তারা আশুরার আয়োজনটা করেছে। আমি এই প্রথম দেখলাম যে এত সুন্দর করে তারা আশুরা পালন করেন। তো এগুলো হচ্ছে পেপার এবং কাগজ দিয়ে তৈরি করা হয়েছে।